আসসালামু আলাইকুম দর্শক, আমি Ishraq Hossain back with another video. তো দেখতে পাচ্ছেন যে একটা অকওয়ার্ড জায়গায় বসে আছে, অকওয়ার্ড না, ট্যাঙ্কের মধ্যে বসে আছে। দেখেন যে এখানে ফাইটার রাখা হয়েছে, ওইদিকে গাপ্পি, আমার পিছনেও দেখেন, দেখতে পাচ্ছেন কিনা গাপ্পি আছে। তো আজকের যে কন্টেন্টটা, তার প্রথমে বলছি যে কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চান, আমার যেটা হোয়াটসঅ্যাপ নাম্বার সেটা ভিডিও ডিসক্রিপশন প্লাস ভিডিওতে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন মাছ সংগ্রহ এবং পরামর্শের জন্য। সো ভিডিওটা যেটা, যে অনেকেই আমাকে আস্ক করছেন যে ভাইয়া মাছের পোনা, বিশেষ করে গাপ্পি মাছের পোনা বড় করতে পারতেছি না, বড় হচ্ছে না, অনেক দিন বয়স হয়ে গেল, ছোট বাটু থেকে যাচ্ছে, এর রিজনটা কি, কিভাবে বড় করব, কেন হইতেছে না, মাল্টিপল কারণ থাক, মানে মাল্টিপল সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা। তো তাদেরকে আসলে এই ভিডিওটা দেখাটা খুবই গুরুত্বপূর্ণ। আমি 5টা রিজন বলবো এবং সমাধান বলবো, যেগুলো ফলো করলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। সো শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওর মেইন কন্টেন্টে যাওয়ার আগে একটু মজার জিনিস দেখায় যে আমি ফাইটার কীভাবে ছেড়ে দিয়েছি। দেখেন, এখানে অনেক ফাইটার ছাড়া আছে, এভাবে ঘুরে বেড়াইতেছে একা একা। এগুলো সব অ্যাডাল্ট ফাইটার। যেহেতু এখানে একটু মশা হইতেছে সেজন্য ছেড়ে দিছি, ওরা ঘুরছে ফিরছে খাচ্ছে, ওদের মতো চলছে। তো আজকে যেটা, যে এখানে দেখেন যে অনেক গাপ্পির বাচ্চা আছে এবং বড় বড় গাপ্পিও দেখতে পাচ্ছেন। তো এগুলো হলো ইয়েলো টক্সিডো গাপ্পি। তো এইখানে বিভিন্ন বয়সের মাছ আছে, একদম ছোট হুটিপুটি, যেগুলো একদম ছোট, semi adult, new adult, full adult তো আছে, ওদের প্যারেন্টস তো আছে। দেখেন কত ছোট থেকে শুরু করে কত বড়, সবাই একসাথে আছে। তো এটা কি খুব সুইটেবল যে এইভাবে রাখাটা কি খুব বেটার? যদি আপনি খুব ভালো রেজাল্ট পেতে চান তাহলে আমি সাজেস্ট করব যে এভাবে রাখার দরকার নেই। যেহেতু আমি এভাবে রাখছি, দেখা যাচ্ছে যে আমার কিছু ট্যাঙ্ক আপাতত মেরামতের কাজ হচ্ছে, সেজন্য এদেরকে আমি সর্ট আউট করছি না, একসাথে এদেরকে রাখছি। এভাবে রাখলে যেটা একটা প্রবলেম হয় যে আপনি পর্যাপ্ত পরিমাণ বাচ্চা কিন্তু হারভেস্ট বা সংগ্রহ করতে পারবেন না, কারণ বিভিন্ন সাইজের আছে। সো এখান থেকে দেখা যাচ্ছে ছোট সাইজগুলো ছোটই থেকে যাবে, বড় সাইজ আর বড়দের সাথে কম্পিটিশন করে এরা পারবে না। সাজেস্ট করব না যে আপনারা এইভাবে রাখেন, তবে এইভাবে রাখলে প্যারা কম, কিন্তু এইভাবে গ্রোথটা আপনি আসলে একটু দেরি হবে, কারণ দেখা যাচ্ছে যে বড়দের সাথে ছোটরা কম্পিটিশন করে পারতেছে না বা পারে না, খাবার দিলে বড়রা খেয়ে ফেলে, ছোটরা ছোটই থেকে যাচ্ছে। সো কিভাবে আসলে বড় করবেন এটাই হলো মেইন উদ্দেশ্য। এই বলটা এখানে রাখছি যে আপনাদের ধরে একটু দেখাবো।
এখন কাস্টমার আসবে
এখানে দেখেন যে একটু কাছ থেকে দেখাই যে
4টার সময়, বুঝছেন?
এটা হলো আপনার কাছ থেকে দেখাচ্ছি সাইডে। সো ভিউয়ার্স, এখন আমি 5টা রিজনস বলবো আসলে কেন আপনার গাপ্পি মাছের বাচ্চাটা বড় হইতেছে না। আমার এখানেও কিন্তু বড় হচ্ছে না খুব একটা। তো যেটা যে নাম্বার 1, গাপ্পি মাছ এর ব্রিডিং সিস্টেমটা দুইভাবে হইতে পারে। একটা, আপনি অ্যাডাল্ট ফিমেলকে সরায় আলাদা ব্রিডিং বক্সে ব্রিডে দিলেন, বা যে ট্যাঙ্কে আছে সেই ট্যাঙ্কে আপনি ব্রিডে দিলেন, ব্রিডিং বক্স করে পোনাগুলো দেখা যাচ্ছে যে ফিমেলটা উপরে থাকলো, পোনাগুলো নিচে চলে গেল। দেখা যাচ্ছে যে এটা একটা ওয়ে হইতে পারে। আর একটা হইতে পারে যে আপনি যে ট্যাঙ্কে বড় মাছগুলো আছে সেখানে যে বাচ্চাগুলো হচ্ছে সেগুলোকে কালেকশন করে আলাদা একটা ট্যাঙ্কে বড় করতেছেন, এটা একটা ওয়ে হইতে পারে। আরেকটা ওয়ে হইতে পারে যে আমি যেরকম রাখছি যে বাচ্চাগুলোকে লুকানো জায়গা দিয়ে আপনার হলো যে বড় মাছের সাথে রাখছি, বাট এটা আমি সাজেস্ট করব না, যেহেতু আমি এখন অ্যাকোমোডেশন করতে পারছি না সেই জন্য আসলে আমি এইভাবে রাখছি, বাট এটা আমি সাজেস্ট করব না, কারণ এতে অনেক পোনা তারা খেয়ে ফেলে, প্লাস বড়দের সাথে কম্পিটিশন করে ছোট মাছগুলো পারে না, গ্রোথ কমে যায়। সো নাম্বার 1, যে আপনার যে বাচ্চাগুলো হবে সেগুলোকে কালেক্ট করে আলাদা করে ফেলবেন। এখানে সাজেস্ট করব যে পানিতে বাচ্চাগুলো হয়েছে সেই পানিটাই ইউজ করবেন আপনারা, অন্য পানি হঠাৎ করে চেঞ্জ আনবেন না। 2 নম্বর আছে যে আপনার বাচ্চাগুলোকে বড় করার জন্য গাপ্পি মাছের বাচ্চাগুলোকে খাবার, কি খাবার দিচ্ছেন, ডেফিনেটলি হাই প্রোটিন লাইফ খাবার যদি দিতে পারেন বা হাই প্রোটিন পিলেট খাবারও যদি দেন সমস্যা নেই, বাট খাবারটা গুরুত্বপূর্ণ। 3 নম্বর যেটা, পানি পরিবর্তন বা পানির কোয়ালিটি। তার আগে আসতেছি খাবারের আরেকটা কিছু, যে খাবার আসলে আপনার ছোট মাছকে ঘন ঘন দিতে হবে, বাট অল্প অল্প। যেমন দেখেন যে মানুষের বাচ্চা বা যে কোনো প্রাণীর বাচ্চা খুব দ্রুত ক্ষুধা লাগে, তাদেরকে ঘন ঘন খাওয়ানো হয়, কিন্তু অল্প অল্প খায়, তারা একসাথে কিন্তু বেশি খায় না। সো গাপ্পি মাছের বাচ্চাকেও আপনি অল্প অল্প খাওয়াবেন, কিন্তু দিনে 4 বেলা 5 বেলা 6 বেলাও খাওয়াইতে পারেন, বাট অল্প করে খাওয়াতে হবে। তারপরে যে পয়েন্টটা, পানি। যেহেতু আপনি ঘন ঘন খাওয়াচ্ছেন, মাছ খাচ্ছে এবং পোষ বা মলমূত্র ত্যাগ করছে, সো আপনাকে পানিও পরিবর্তন করতে হবে। অ্যাটলিস্ট 2-3 দিন পর পরে আপনাকে 50% ওয়াটার চেঞ্জ করতে হবে। এতে দেখা যাচ্ছে কি হচ্ছে, 50% ওয়াটার চেঞ্জ যখন করবেন, ফ্রেশ পানি পাইতেছে, খাচ্ছে দ্রুত, গ্রোথ হবে দ্রুত। 4 নাম্বার যে বিষয়টা কাজ করছে, স্পেস।
এখানে অনেকের সমস্যা হতে পারে যে ভাই আমি ককশিটে করতেছি, ছোট চারিতে করতেছি, গামলায় করতেছি, এত বড় স্পেস তো দিতে পারতেছি না। তো মাছ দ্রুত বড় করার অন্যতম শর্ত হলো স্পেস। যদি স্পেস দিতে নাই পারেন তাহলে আপনাকে ঘনত্ব কমাতে হবে। ধরেন যে আপনার একটা ককশিটে আপনি 100টা মাছ বড় করতেছেন, সেখানে 100টা না করে আপনি 30টা 40টা করেন, তাহলে দেখবেন যে ওই মাছগুলোর যে খাবারের যে কম্পিটিশন বা যে এটা নিয়ে নিচ্ছে অন্যান্য মাছ, সেটা সম্পূর্ণ আপনার 40টা মাছই পাচ্ছে এবং 40টা মাছ ওই খাবারগুলো খেয়ে বা ওই স্পেসটা পেয়ে তারা দ্রুত বড় হইতেছে। পানির গুণগত মান, এখন ধরেন যে মাছ আপনার পানিতে যদি হঠাৎ করে অ্যামোনিয়া বেড়ে যায়, আপনি যদি ঠিকমতো সাইফন না করেন, ঠিকমতো যদি আপনার পানি পরিবর্তন না হয়, সেক্ষেত্রে কিন্তু মাছ এর গ্রোথটা কমে যাবে বা মাছ মারাও যেতে পারে। এর সাথে রিলেট করব যে দেখবেন আমার যেখানে আমি দেখালাম এখানে কিন্তু সব এক বয়সের বা এক সাইজের কিন্তু মাছ নাই। সো আপনাকে যেটা লক্ষ্য রাখতে হবে, কখনো কোনো মাছের বাচ্চা একসাথে সবগুলো সমানভাবে বড় হয় না, কোনোটা বড় হয় দ্রুত, কোনোটা একটু ছোটই থেকে যায়। সো যেগুলো বড় হচ্ছে সেগুলোকে আপনাকে সর্টিং করতে হবে, that means বাছাই করে করে বড়গুলোকে একটা জায়গায় বড় করতে হবে একই সমান সাইজের, ছোটোগুলোকে যেগুলো ছোট আছে সেগুলোকে আলাদা করতে হবে। কারণ কি, বড় বাচ্চাগুলো ছোট বাচ্চাগুলো খাবার খেয়ে ফেলবে, ছোটোগুলো বড়গুলোর সাথে কম্পিটিশনে পারবে না, যার ফলে ছোটোগুলো ছোটোই থেকে যাবে, বড়গুলো বড় হইতে থাকবে। এটা একটা reason. So these are the main reasons you should remember, যে এইগুলোকে যদি ফলো করেন, এগুলোকে প্রিভেন্ট করেন, তাহলে আপনার ডেফিনেটলি মাছ এর বাচ্চা দ্রুত গ্রোথ পাবেন বা পাওয়ার সম্ভাবনাটা থাকে।
ভিউয়ার্স, আমি আসলে নিজে নিজে শ্যুট করতেছি ব্যাক ক্যামেরাতে, ফ্রন্ট ক্যামেরাতে যেহেতু অত ভালো রেজলিউশন আসে না, সো দেখলাম যে আসলে কেটে গেছে কিছু জায়গা, সেজন্য আসলে খুবই দুঃখিত। বাট ইনফরমেশন হোপফুলি আপনাদের কাজে লাগবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নোটিফিকেশন বেল করে আমার সাথেই থাকবেন, আর লাইক দিবেন, শেয়ার করবেন। হ্যাপি ফিশ কিপিং, আল্লাহ হাফেজ।